ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা দুই হাজার বাইশ সনে এইচএসসি পরীক্ষা দিয়ে তেইশ সনে গ্র্যাজুয়েশনে ভর্তি হতে চাচ্ছ, মানে হচ্ছে অনার্স লেভেলে ভর্তি হতে চাচ্ছ, পাবলিক বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তির জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় একটি আপডেট নোটিশ প্রকাশ করেছে। তো এই নোটিশে কি কি থাকছে এবং ভর্তির নিয়মাবলী কি সম্পূর্ণ জানিয়ে দিব। সেজন্য তোমরা প্রথমেই কম্পিউটারে গুগল ক্রোম থাকবে অথবা যে কোনো ব্রাউজার থেকে তোমরা সার্চ করবে ডিইউ অ্যাপ্লাই অথবা DU admission দুই হাজার তেইশ লিখলেই তোমাদেরকে এই ওয়েবসাইটে নিয়ে আসবে। তো এখানে আসার পরে গুরুত্বপূর্ণ কিছু তথ্য, অনাকাঙ্ক্ষিত বিভ্রান্তি এড়াতে শিক্ষার্থীদের নিজে ভর্তি পরীক্ষার আবেদন করার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। অবস্থার প্রেক্ষিতে নিজে সম্ভব না হলে তার পক্ষে অন্য কেউ আবেদন করার সময় পাশে দাঁড়িয়ে খেয়াল রাখার জন্য অনুরোধ করা যাচ্ছে। অতীতে বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে আবেদনের ক্ষেত্রে প্রতিষ্ঠানের ভুলের কারণে অনেক শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেনি। আবেদনের সময়কালের সাথে পরীক্ষার আসনের অবস্থানের কোনো যোগসূত্র নেই। আবেদন গ্রহণের শুরু ও শেষ তারিখে আবেদন করা দুইজন শিক্ষার্থী একই কেন্দ্রে একই কক্ষে আসনে বন্টন হতে পারে। মানে হচ্ছে তোমরা অনেকেই মনে করছো যে একই সময় আবেদন করলে বা রাত বারোটার পরে একটার পরে আবেদন করলে অথবা গভীর সময় আবেদন করলে তোমাদের সিট পাশাপাশি পড়তে পারে, কিন্তু এই তথ্যটি সম্পূর্ণই মিথ্যা বলে তারা প্রকাশ করেছে। এর মানে হচ্ছে সর্বশেষ আবেদনকারী এবং সর্বশেষ আবেদনকারী দুজন কিন্তু একই বেঞ্চে পড়তে পারে অথবা এক কক্ষে পড়তে পারে। চারুকলা ইউনিটে পরীক্ষার কেন্দ্র শুধুমাত্র ঢাকা শহরে থাকবে, শুধুমাত্র চারুকলার জন্য। চারুকলা যাদের পরীক্ষা হবে তাদের শুধুমাত্র ঢাকা হবে। কোনো বিভাগীয় শহরে আসন সংখ্যার কোনো সীমা নেই। একটি বিভাগীয় শহরে আবেদন করা সকলের পরীক্ষাই সেই বিভাগে গ্রহণ করা হবে, চারুকলা ইউনিট ব্যতীত। তোমরা যে যেই বিভাগে রয়েছো সেই বিভাগের বিভাগীয় শহরে তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয় এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি পরীক্ষা সেটি তোমাদের বিভাগেই তোমরা অংশগ্রহণ করতে পারবে। ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত তথ্যবলী কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে যেমন ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ বা মানে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের নিজস্ব ওয়েবসাইট ছাড়া অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে তারা এই সমস্ত তথ্যগুলো প্রকাশ করে না। ভর্তি সংক্রান্ত সকল তথ্য শুধুমাত্র W W W dot admission dot E I S dot D U dot A C dot B D সাইটে দেওয়া হয়। তাই সঠিক তথ্যের জন্য কোনো সামাজিক মাধ্যমে অনুসরণ না করে উপরোক্ত ওয়েবসাইটে দেয়া তথ্য ও নির্দেশনাবলী দেখার পরামর্শ দেয়া যাচ্ছে। তো এবার আবেদনের সিস্টেম কি থাকছে সেটা আমরা দেখব। এবার আবেদনের সিস্টেমটা থাকবে হচ্ছে প্রথমে তোমাকে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য উচ্চ মাধ্যমিকের রোল, বোর্ড এবং মাধ্যমিকের রোল, এগুলো দিতে হবে। তারপরে হচ্ছে বিস্তারিত প্রয়োজনীয় তথ্য, প্রশ্ন প্রশ্ন উত্তরের ভাষা, যে ভাষায় তুমি পরীক্ষা দিতে চাচ্ছ, বর্তমান ঠিকানা, মোবাইল নাম্বার, ইমেল অবশ্যই সেটা ব্যক্তিগত হতে হবে। পিতার জাতীয় পরিচয়পত্র ঐচ্ছিক ও পেশা, পিতার তথ্যটা ঐচ্ছিক, যদি চাও দিতে পারো, আর যদি না চাও তাহলে দেওয়ার প্রয়োজন নেই। কোটা বিস্তারিত ভর্তি নির্দেশনায়, যদি তুমি কোটা কোনো কোটায় আবেদন করতে চাও সেক্ষেত্রে তোমার কোটার যে কাগজপত্র এবং যে তথ্য সেগুলো কিন্তু এখানেই আপডেট করতে হবে। যে বিভাগে পরীক্ষা দিতে ইচ্ছুক সেই বিভাগের নাম তোমরা সিলেক্ট করে দিতে হবে। তোমাদের আবেদন করার সময় যেই বিভাগ তোমরা সিলেক্ট করবে সেই বিভাগেই তোমাদের পরীক্ষাটি হয়ে যাবে। প্রয়োজনীয় তথ্য নাম্বার হচ্ছে তিন। তৃতীয় নাম্বার আমাদের কি লাগবে? প্রস্থ তিনশো বাই ষাট এবং পাঁচশো বাই চল্লিশ পিক্সেলে তোমাদের পিকচার তৈরি করতে হবে। উচ্চতা পাঁচশো চল্লিশ এবং সাতশো বিশ পিক্সেল, সাইজ হচ্ছে তিরিশ থেকে দুইশো কেবির মধ্যে, টাইপ হবে জেপিজি অর জেপিইজি। তো চতুর্থ নম্বরে তোমরা দেখতে পাচ্ছ যে সকল মোবাইল অপারেটর থেকে এস এম এস করা যাবে, টেলিটক, বাংলালিংক, রবি, এয়ারটেল, এই সমস্ত সিম থেকে তোমরা তোমাদের আবেদনটি করতে পারবে। যে সকল মোবাইল অপারেটর দ্বারা এস এম এস করা যাবে তোমরা এগুলো দিয়ে এস এম এস করতে পারবে। অবশ্যই আবেদনকারীর ব্যক্তিগত মোবাইল নাম্বার ব্যবহার করতে হবে। এখানে উল্লেখযোগ্য, তোমরা তোমাদের যেই ব্যক্তিগত মোবাইল নাম্বারটি রয়েছে তোমাদের সেই মোবাইল নাম্বারটি দিয়েই কিন্তু আবেদনের সময় তোমরা ব্যবহার করতে হবে। পঞ্চম নাম্বারে আমাদের ফি প্রদান, যে সকল মাধ্যমে আবেদন ফি প্রদান করা যাবে সেই সমস্ত মাধ্যমগুলো তোমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। প্রথম হচ্ছে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে। মোবাইল ব্যাংকিং কোনগুলো রয়েছে, বিকাশ, নগদ, অন্যান্য কোনগুলো রয়েছে সেগুলো দেখে নিতে হবে। তবে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে করা যাবে সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট নিশ্চয়ন করেছে। ডেবিট অথবা ক্রেডিট কার্ড, ইন্টারনেট ব্যাংকিং, তারপর হচ্ছে ব্যাংক, সোনালী, অগ্রণী, জনতা এবং রূপালী। এই কয়টা ব্যাংকে কি কি ব্যাংক রয়েছে আবারও বলছি, সোনালী, অগ্রণী, জনতা এবং রূপালী ব্যাংক। এই সমস্ত ব্যাংকের মাধ্যমে তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই ভর্তির ফি প্রদান করার সেটি কিন্তু প্রদান করতে পারবে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবার ভর্তির যে সিস্টেমগুলো রয়েছে তোমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ঢুকে এখানে কিছু নোটিশ দেওয়া আছে, তোমরা এখান থেকে এই নোটিশগুলো পড়ে নিতে পারো। তারপরে যদি তোমাদের নোটিশগুলো প্রয়োজন হয় বা বুঝিয়ে দেওয়ার প্রয়োজন হয় তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবে, আমরা তোমাদেরকে সব কিছু বিস্তারিত কমেন্ট সেকশনে জানিয়ে দিব। তো যারা ইতিমধ্যে আমাদের কম্পিউটার শিক্ষা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয় কিভাবে তোমরা আবেদন করবে, কত তারিখ আবেদন শুরু হবে, কত কত তারিখ শেষ হবে, সব কিছু তথ্য আমাদের এই কম্পিউটার শিক্ষা চ্যানেলে পেয়ে যাবে। অবশ্যই তোমাদের গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্থায়ীভাবে আমাদের সঙ্গে থাকার অনুরোধ রাখছি। এ পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।